নমস্কার বন্ধুরা, welcome to আহারে আড্ডা। আহারে আড্ডায় সকলকে স্বাগত জানাই। আপনারা তো চিংড়ি মাছের অনেক রেসিপি খেয়েছেন, আজ দেখাবো পুরানো হেঁশেলের চিংড়ি মাছের একটা পদ। এই চিংড়ি মাছ খেলে আপনাদের মনে হবে যে সত্যি আগেকার দিনে একটা রেসিপি খাচ্ছি। তো চিংড়ি মাছের জন্য চিংড়ি মাছের ভাপা বানাবো, তার জন্য যেটা লাগছে সেটা হচ্ছে সাদা সর্ষে 1 চামচ, কালো সর্ষে 1 চামচ, একটু আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু পোস্ত, সব কিছুকে ভালো করে বেটে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রাখা হয়েছে এবং চিংড়ি মাছগুলোকে কিভাবে ছাড়াতে হয় সেই প্রসেসটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু ধরে লেজের দিক আর মাথার দিকটা টানলেই খুলে আসবে, আর মাঝখানে যে খোলসটা থাকবে সেটা হাত দিয়ে অতি সহজে ছাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ, ওই যে বাটা মশলা, সেখানেও কিন্তু আমি একটু নারকেল দিয়েছি। ওই নারকেলটা ওই মশলাটার সঙ্গেই বেশ ভালো মাখো মাখো হয়ে যাবে। আর অন্যদিকে আমি আমাদের গাছের নারকেলের অর্ধেক অংশ কুড়ে নিয়েছি। এই কোড়া নারকেলটা দিয়ে বানাবো আজকে চিংড়ি মাছ ভাপা। আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে খোসা ছাড়িয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ওই মশলাটা দিয়ে মিশ্রণ করে মিশিয়ে নিয়ে এবার যে কুড়িয়ে রাখা নারকেলটা ছিল সেই নারকেলের দুধটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা অবশ্য যে পাত্রে আমরা ভাপাতে দেব চিংড়ি মাছটা সেই পাত্রেই করছি। এখানে আমি লবণ কিছুটা ব্যবহার করছি। আচ্ছা, বলে রাখি, আপনাদের ইচ্ছে হলে একটু হলুদ গুঁড়োও দিতে পারেন। উপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেখতে সুন্দর লাগবে সেই কারণে এবং স্বাদটাও আরও একটু বেশি সুন্দর লাগবে সেই কারণে। এরপর ঢাকনাটা দিয়ে ওই যে সিদ্ধ করার জন্য অর্থাৎ ভাপানোর জন্য দিয়ে দিলাম জলের মধ্যে, আর উপর দিক দিয়ে ভারী কিছু চাপিয়ে দিলাম, না হলে ওই ঘুরপাক খেতে ছাড়বে না একটু। এইভাবে জাল দিতে থাকবেন, জালটা খুব বেশি যেন না হয়, জালটা অল্প করে দেবেন। প্রায় 15 মিনিট ওয়েট করে আমি ভাবলাম দেখি খুন্তি দিয়ে ব্যালেন্স করে তুলতে পারি কিনা, তো দেখলাম পারলাম তুলতে, ভালোই হয়েছে বলুন। এবার আমরা টিফিন বক্সটা খুলে দেখাচ্ছি, দেখেছেন মাখো মাখো হয়ে গেছে। আর বিশ্বাস করবেন না, এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছিল।
গরম ভাতের প্রথম পাতে এই রেসিপিটা আপনি এবং আপনার প্রিয়জনের মনকে একদম অন্যরকম করে দেবে। আশা করছি সবার এই ভিডিওটি সাহায্য হবে এবং ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখেছেন তো কীরকম লোভনীয় হয়েছে? প্রত্যেকে একবার হলেও বাড়িতে ট্রাই করুন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গরমে বেশি করে জল খাবেন আর রিচ খাবার দাবার বেশি খাবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।